মাত্র 10 দিনে দেশি মুরগির ওজন দ্বিগুণ করার ঘরোয়া ফর্মুলা, ঔষধ নয়, প্রাকৃতিক উপায়ে। হ্যাঁ বন্ধুরা, আমরা মুরগি বড় হতে দেরি করে ফেলি, আমাদের মুরগিগুলো বাজারে বিক্রি করতে গেলে ওজন হয় না। আজ আমি শেয়ার করব এমন ঘরোয়া ফর্মুলা যেটা ব্যবহার করলে 10 দিনে মুরগির ওজন দ্বিগুণ করতে পারবেন, ইনজেকশন নয়, প্রাকৃতিক উপায়ে। দেশের অধিকাংশ দেশি খামারি মুরগির অভিযোগ করেন মুরগি বড় হতে সময় নেয়, বাজারে বিক্রি করলে লাভ থাকে না। অনেকেই ভেটেরিনারি ওষুধের দোকানে ওষুধ বা স্টেরয়েড ব্যবহার করেন, কিন্তু তাতে পার্শ্ব প্রতিক্রিয়া এবং সম্পূর্ণ কাজ হয় না। আজকের ফর্মুলায় আমরা ব্যবহার করব শুধু প্রাকৃতিক উপাদান, কোনো ইনজেকশন নয়, 100% নিরাপদ। হ্যাঁ বন্ধুরা, যারা এখনো আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করেননি, Monir agro bd চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের ভিডিওতে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মনিরুজ্জামান আপনাদের পাশে আছি। আজকে আমরা যে উপাদানটা জানাবো সেটা হচ্ছে মুরগির ওজন 1 মাসের উপরে যখন হয়ে যাবে ইনশাআল্লাহ, তখন আমরা এই পদক্ষেপ ব্যবহার করব। একটি উপাদান একত্রে আমরা একটা বাটিতে বা একটা কোনো পাত্রের মধ্যে 10 গ্রাম রসুন বাটা নিব, 10 গ্রাম আদা বাটা নিব, 2 চামচ গুড় নিব, 1 চামচ হলুদের গুঁড়া নিব, 1 লিটার পানিতে মিশিয়ে এটাকে 5 মিনিট জাল দিয়ে ঠান্ডা করে রাখব। প্রতিদিন সকালে খাওয়ার 1 ঘন্টা আগে 50 মিলি করে 10টি মুরগিকে পানির সাথে দেয়া যাবে। আমাদের মুরগির সংখ্যা বেশি হলে উপাদানের সংখ্যা বাড়বে, মুরগির সংখ্যা কম হলে উপাদানের সংখ্যা কমবে। এটার উপকারিতা হবে হজম শক্তি বাড়বে, ক্ষুধা অনেক বাড়াবে, রোগ প্রতিরোধ দ্বিগুণ বাড়াবে, ফলে খাবার ভালোভাবে খাবে, আর খাবার ভালোভাবে খেলেই মুরগি ওজন অটোমেটিক বেড়ে যাবে। আবার আরেকটা উপাদান আমরা তৈরি করতে পারি, আধা কাপ কুচানো পেঁয়াজ, একটা ডিম, 2 চামচ চিটা গুড়, অনেকে লালি গুঁড়ো বলে থাকি, সামান্য ভুট্টার গুঁড়া অথবা খৈল একত্রে নিব। এটাকে মিক্স করব, মিক্স করে 10টা মুরগিকে একবারে খাওয়াতে পারবো। যদি আমাদের মুরগির সংখ্যা বেশি হয় তাহলে পরিমাণও বেশি হবে, মুরগির সংখ্যা কম হলে উপাদানের সংখ্যাও কম হবে। এই পদ্ধতি আমরা সপ্তাহে 3 দিন, যেমন রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, এরকম আপনারা সময় করে নেবেন। সপ্তাহে 3 দিন। সকালে হালকা ভেজানো ভুসি বা ভুট্টার গুঁড়া আমরা খেতে দিব। দুপুরে সুষম ফিড, ভালো মানের ফিড হতে হবে, সেটা আমরা দিব। রাতে ভাতের মার বা গমের ভাঙ্গা মিক্স করে আমরা খেতে দিব।
সপ্তাহে একবার 2 থেকে 3টি মুরগি ওজন করুন, ওজন 100% বেড়ে যাবে ইনশাআল্লাহ। আপনি নিজে বাস্তব প্রমাণ হয়ে যাবেন। পানি সবসময় পরিষ্কার রাখতে হবে, অবশ্যই আমাদের নোংরা পানি দেওয়া যাবে না। কোনো ইনজেকশন ছাড়াই পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত নিয়মিত মনিটরিং আর এই ফর্মুলাই কাজে দেবে আপনার মুরগির ওজন দ্বিগুণ হওয়ার জন্য। বন্ধুরা, এই ভিডিওটি যদি উপকারে আসে তাহলে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন Monir agro bd। আপনার খামারের ফলাফল কমেন্ট করে জানান। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সামনে এগিয়ে যাওয়ার জন্য দোয়া করবেন। আপনাদের খামারের সমস্যা কি, আপনারা কোন ধরনের ভিডিও চান, এরকম যদি মতামত থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।